হাই বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my lovely Rannaghor. নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। চলো আবার আজকে দেখো একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ মঙ্গলবার, নিশ্চয়ই সবাই জয় মঙ্গলবার, শেষ মঙ্গলবারটা সবাই অনেকেই নিশ্চয়ই করছো, বা যদি না করো তো নিরামিষ এরকম ধরনের রেসিপি কিন্তু বাড়িতে অবশ্যই বাড়িতে বানাতে পারো। দেখো প্রথমে দেখো আমি কড়াই ধুয়ে বসিয়ে নিয়েছি। এবার দেখো কি কি করছি। এটা আমি ছোলার ডাল বানাবো, কিন্তু পুরো একবার বিয়ে বাড়ির স্টাইল, আর কোনো কিছু লাগবে না নিরামিষে, কিন্তু অথচ অপূর্ব টেস্ট হবে। প্রথমে দেখো এরকম করে আমি দেখো নারকেলটাকে থেতো করে নিলাম। আর আমি ছোলাটাকে আর সেদ্ধ করে রেখেছি, আর এটা দেখিয়ে আর আমি সময় নষ্ট করবো সবাই নিশ্চয়ই, কিন্তু কিচ্ছু দিইনি, নুন টুন হলুদ কিচ্ছু দিইনি, প্লেন সেদ্ধ করে রেখেছি। ভালোভাবে ছোলাটাকে এরকমভাবে ভালো করে সেদ্ধ করে নেবে। এবার চলো দেখো কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে নিলাম, সর্ষের তেল। হ্যাঁ, এবার দিলাম দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দেখো হিং দিচ্ছি, এখানে আমি ক্যাচের হিং দিচ্ছি, আমার রামদেব বাবাটা শেষ হয়ে গিয়েছে, তাই ক্যাচের এই হিংটাও কিন্তু খুব ভালো দেখলাম। হিংটা যখন দিয়ে দিয়েছি, হিংটা দেওয়ার পরে একটু বেশ লঙ্কা আর ওগুলো যখন ঘুরে এসছে তখন একটু আদা দিয়ে দিলাম, আদা ঘষা। এবার নারকেলটা দেখলে থেতো করলাম, এবার নারকেলটাকে দিয়ে দিলাম, ভালো করে এবার ভেজে নেবো। তেলটা কিন্তু একটু বেশি লাগে। এবার দেখো এরকম করে ভালো করে বেশ ভেজে নেবে। ভেজে নেওয়ার পর এরকমভাবে বানাবে, দেখবে দুর্দান্ত টেস্ট। এবার দেখো হলুদ দিলাম আন্দাজ মতো, নুন দিলাম, কারণ আমি ওই সেদ্ধর সময় কিন্তু কিচ্ছু দিই না। এবার দিলাম জিরে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, ঝাল লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু টেস্টটা অতটা ভালো হয় না, তাই আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমাদের যদি মনে হয় ঝাল লঙ্কার গুঁড়ো ভালো লাগে তো তোমরা দিতে পারো। এবার সামান্য অল্প জল দিলাম, কারণ নাহলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। এবার অল্প সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কষাবো। দেখো তেলটা কিন্তু আস্তে আস্তে ছেড়ে চলে আসছে। এবার আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। গুড়টার পরিমাণ একটু বেশি দিচ্ছি, যেহেতু ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি হয়, নোনতা নোনতা ছোলার ডাল আমার ভাল লাগে না, বা ওইটাই কিন্তু ভালো লাগে। অনেকেই কিন্তু দেখে মিষ্টি মিষ্টি ছোলার ডাল পছন্দ করো। চলো এবার দেখো হামল দিস্তাতে আবার আমি কিছু কাজুকে একটু থেতো করে নিচ্ছি। থেতো করে নিলে বেশি ভালো লাগে, বেশ মিক্স হয় ভালো। আর যদি তোমাদের না মনে হয় তোমরা এমনিও দিতে পারো। দেখো একটু বেশ যখন দেখবে তেল ছেড়ে এসছে সেই অবস্থায় কাজুটাকে আবার ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে পরে ভালো করে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চারটি কিশমিশকে আমি ধুয়ে নিচ্ছি, খুব বেশি লাগবে না, কারণ খুব বেশি দিলে মিষ্টি মিষ্টি বেশি হয়ে যাবে। অল্প পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। এবার দেখো কি সুন্দর দেখো তেলটা একবার পুরোপুরি ছেড়ে গিয়েছে। সেই অবস্থায় আমি কিন্তু ছোলার ডালটা এবার দিয়ে দিচ্ছি। ছোলার ডালটাকে দেখো এরকম মাখা মাখা করে বেশ জল কম দিয়ে সেদ্ধ করতে হবে। এই যে দেখো পুরো ছোলার ডালটা দিয়ে অল্প বাটিটা ধুয়ে সামান্য অল্প জল দিলাম, কারণ এটা কিন্তু একটু চাপচাপি মতো হয়। এবার দেখো এরকম করে ভালো করে নেড়ে চেড়ে নেবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে বা এরকম ধরনের ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকা বেল আইকন বাটনটা অন করো, বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। যদি তোমাদের উপকৃত মনে হয় তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থেকো। এবার দেখো এই যে ফুটে এসছে দেখতে পাচ্ছ। এবার চলো এরকম আস্তে আস্তে যখনই দেখবে একটু ফুটে ফুটে আসছে সেই অবস্থাতে খাবার কি বলে যেন গরম মশলা আর ঘি দিয়ে দিলাম। হ্যাঁ, আমার বাড়ির বানানো ঘি, আমি সেটা দিলাম। দিয়ে মিক্স করে নিয়ে এবার এক ফুট ফুটবে আর নামিয়ে দেবো। এটা আমার রেডি হয়ে যাবে।
এই যে দেখো, আমার এটা অলরেডি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। দেখতে কত সুন্দর হয়েছে বলো, লুচি পরোটা সবের সঙ্গেই কিন্তু দারুণ লাগবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, ভালো লাগলে পরে লাইক করো চ্যানেলটাকে।